খেতা কো তোমার? খেতা কো? তো খেতা ফালাই দিছো কে? দাও, পুটকির নিচে দেই। নাও, শো। হ্যালো, হ্যালো, তোমারে কি সাজে তবা, তোমারে কি সাজে, দেখে তোমার রূপের বাহার মানবে গোহার রাজার কুমার, এ কি অপরূপ সৃষ্টি, তবা তোমারে কি সাজে, তবা তোমারে কি সাজে, দেখে তোমার রূপের বাহার মানবে গোহার রাজার কুমার, এ কি অপরূপ সৃষ্টি।
একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, একদিন স্বপ্নের দিন বেদনার বর্ণবিহীন, এমনও দিন নিয়ে আসে যেন স্বপ্নের দিন, এমনও দিন নিয়ে আসে যেন স্বপ্নের দিন। আসে না ফাগুন মনেতে আগুন, আসে না ফাগুন মনেতে আগুন, এমনও বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন। একদিন স্বপ্নের দিন। একদিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া, প্রশ্নের জাল বুনে শুরু হয় চাওয়া পাওয়া। একদিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া, প্রশ্নের জাল বুনে শুরু হয় চাওয়া পাওয়া। সেই মান ভুলে অভিমান চোখে অকারণ শুধু স্বপ্ন, সেই মান ভুলে অভিমান দুটি চোখে আসে না ফাগুন মনেতে আগুন, এমন বিরহ জ্বালায় স্মৃতির মেলায় কাটে না আর দিন। একদিন স্বপ্নের দিন। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। এক জনমের ভালোবাসা এক জনমের কাছে আসা, দুইটি চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না এমন। ওগো চাঁদ তুমি কি জানো না, সে যে আজ নাম ধরে ডাকবে, অনুরাগ জড়ানো চোখে এই মধুরাতে কাছে আসবে। ওগো চাঁদ তুমি কি জানো না।
একদিন হঠাৎ হাওয়া থামিয়ে আসা যাওয়া, প্রশ্নের জাল বুনে শুরু হয় চাওয়া পাওয়া। কে কোথা থেকে আমাকে দেখছো প্লিজ তাড়াতাড়ি জলদি কমেন্ট করে ফেলো, আমি সবার কমেন্টের উত্তর দিব। হ্যালো ফ্রেন্ডস, ওগো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। ওগো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। ওগো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। ওগো তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো। যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। একাছি। सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां हाय क्यों बिगड़ने लगा, मैं ठहरे रहे ज़मीं चलने लगी, धड़काए दिल सांस थमने लगी, सजना क्या ये मेरा पहला पहला प्यार है। ना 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 ना। तुम मिले दिल खिले और जीने को क्या चाहिए, तुम मिले दिल खिले और जीने को क्या चाहिए। तू उदास तेरे पास पास रहूंगा जिंदगी भर, तू उदास तेरे पास पास रहूंगा जिंदगी भर, सारे संसार की प्यार मैंने तुझे में पाया, तू मिले दिल खिले और जीने को क्या चाहिए।
মাগো। যাও রে পাখি মুক্ত এবার, দেখো তুমি ভুবন ঘুরে, আমার মতো যত্ন করে কেউ বাসেনি ভালো তোরে। যাও রে পাখি মুক্ত এবার, দেখো তুমি ভুবন ঘুরে, আমার মতো কেউ বাসেনি ভালো তোমায় এমন করে। যাও রে পাখি মুক্ত এবার। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল ভুলে গিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, জানি রে খাঁচার পাখি এখন আমার নয়। ওই যে জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল ভুলে গিয়েছি। যা রে যাবি যদি যা, যা রে যাবি যদি যা। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান। তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান। দেখি দেখি দেখি, ঘুর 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 ঘুর। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মানা খানে, ও দিও তোমার মানা খানে, বাউলের মনটারে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আকাশের ঠিকানা চিঠি লিখো। যাই থেকে উকুন আছে নি?
ময়লা রে ময়লা রে, আব্দুল্লাহর মাথায় ময়লা, আব্দুল্লাহর মাথায় ময়লা রে ময়লা। আউ!
La.